Mirinja Valley, যেখানে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরোশো ফুট উচ্চতায় উপভোগ করা যায় মেঘ ছোঁয়ার মতো এক চমৎকার অনুভূতি। সেই সাথে পাহাড়ে ট্রেকিং, ঝর্ণার সৌন্দর্য আর আদিবাসী গ্রাম আপনাকে উপহার দিতে পারে জীবনের শ্রেষ্ঠ কিছু মুহূর্ত। আর সেই সব মুহূর্ত উপভোগ করতেই আমার এবারের যাত্রা মিরিঞ্জা ডেঞ্জার হিলে। এই ডেঞ্জার হিলেই কাটাবো একটি রাত। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা খরচ করে কিভাবে আসবেন এই মিরিঞ্জা ডেঞ্জার হিলে আর উপভোগ করবেন এত সুন্দর ভিউ আর থাকবেন এমন একটা সুন্দর কটেজে, সেই সব বলবো আজকের এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। আজ প্রথমবারের মতো আমাকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখার অনুরোধ রইল। সেই সাথে আপনার লাইক এবং শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। মিরিঞ্জা ভ্যালী সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে পারেন এই ভিডিওর কমেন্টে, উত্তর দেওয়ার চেষ্টা করব। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত নয়টা বিশ মিনিটে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু হলো আমাদের। মহানগর এক্সপ্রেস ট্রেন আমাদের নিয়ে যাবে চট্টগ্রাম। মহানগর এক্সপ্রেস ট্রেন হলেও কিছুক্ষণ পর মনে হলো এ যেন লোকাল ট্রেন। মানুষের ভিড়ে ঠিকমতো বসাই দায় হয়ে গেল। এই ট্রেনে টিকিটের মূল্য শোভন চেয়ারে চারশো পাঁচ টাকা। আপনি চাইলে কক্সবাজার এক্সপ্রেস অথবা তূর্ণা এক্সপ্রেসও যেতে পারেন। এছাড়া আপনি চাইলে বাসেও যেতে পারেন। বাস আপনাকে সরাসরি মিরিঞ্জা বাজারে নামিয়ে দিবে। ঢাকা থেকে হানিফ আর শ্যামলী পরিবহন সরাসরি মিরিঞ্জা বাজার পর্যন্ত যাতায়াত করে। এগারোশো টাকার মতো ভাড়া পড়বে জনপ্রতি। ভোর পাঁচটার দিকে মহানগর এক্সপ্রেস আমাদের নামিয়ে দিল চট্টগ্রাম স্টেশনে। সেখান থেকে সিএনজি নিয়ে চলে গেলাম নতুন ব্রিজ। সেখান থেকে চকরিয়াগামী বাসে করে রওনা দিলাম। ভাড়া নিয়েছে জনপ্রতি তিনশো টাকা। তবে এইখানে ঠকে গেছি আমি। অনেকের কাছেই জানতে পেরেছি এই ভাড়া দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে। কাজেই আপনিও এখানে সতর্কতার সাথে বাস ভাড়া ঠিক করে নিয়ে তারপর বাসে উঠবেন। সাড়ে আটটার দিকে চকরিয়া পৌঁছে সকালের নাস্তা শেষ করে নিলাম একটা র্যান্ডম রেস্টুরেন্ট থেকে। চকরিয়া বাস স্ট্যান্ডে নেমেছি আর এখান থেকে নাস্তা করে নিচ্ছি। সকালের নাস্তাটা এখান থেকে শেষ করে আমরা রওনা দিব মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে।
নাস্তা শেষ, চাঁদের গাড়িতে করে এবারে যেতে হবে মিরিঞ্জা বাজার। জনপ্রতি আশি টাকা ভাড়া ঠিক করে যাত্রা শুরু করলাম আমরা। যদি আপনি রিজার্ভ নিতে চান সেক্ষেত্রে বারোশো থেকে তেরোশো টাকার মতো খরচ পড়বে। পাহাড়ি রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা। ইয়াংছা বাজারে এসে পেলাম আর্মি চেকপোস্ট। এখানে আমাদের এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। এই ফটোকপির ফাঁকা পাশে আপনার ফোন নাম্বার এবং আপনার একজন অভিভাবকের ফোন নাম্বার লিখে দিবেন অবশ্যই। ফর্মালিটিজ সেরে আবার চাঁদের গাড়িতে। এবারে সোজা মিরিঞ্জা বাজার, এখান থেকে শুরু হবে ট্রেকিং।
এখন আছি মিরিঞ্জা বাজারে। এখান থেকে ট্রেকিং করে উপরে উঠতে হবে। আমাদের রিসোর্ট ওনার বাবলু ভাই আমাদেরকে বলেছিলেন এইখান থেকে দশ পনেরো মিনিট ট্রেকিং করলেই নাকি আমরা পেয়ে যাব ডেঞ্জার হিল। চলেন যাওয়া যাক।
মিরিঞ্জাতে গতকাল থেকেই বৃষ্টি হয়েছে, আজ সকালে থেমেছে সেই বৃষ্টি। এ কারণে ট্রেকিংয়ের পথ মারাত্মক বিপজ্জনক হয়ে পড়েছে। এ যেন ডেঞ্জার হিলের দিকে আমাদের ডেঞ্জারাস যাত্রা।
এই যে এই পথ বেয়ে উপরে উঠতে হবে পাহাড়ের। বৃষ্টি হয়েছে, অবস্থা খুব খারাপ। চলেন আস্তে আস্তে উঠি। আমরা যাচ্ছি ডেঞ্জার হিলে। মনে হচ্ছে আসলেই ডেঞ্জার, আসলেই একটা ডেঞ্জারাস ব্যাপার স্যাপার ঘটতে যাচ্ছে। যারা এসছিলেন আগে তারা ব্যাক করছেন, আর আমরা এখন যাচ্ছি। ভাই কি অবস্থা এদিকে? খুব খারাপ তাই না? এই ভাই বলছে মাত্র চার দেখা হয়েছে, এখনো উনত্রিশটা রোজা তিরিশটা রোজা পড়ে আছে। ও এই যে পাহাড়ের উপরে জুম ঘরগুলো দেখা যাচ্ছে, এরকমই কোনো একটা ঘরে আজকে আমাদের রাত্রি যাপন হবে। আমরা এই কয়জন মনে হয় পাঁচ মিনিটও হাঁটি নাই। যেহেতু আপ হিলে হাঁটতেছি কাজেই বেশি পরিশ্রম মনে হচ্ছে। আর উপরের রাস্তার অবস্থা নাকি আরো ডেঞ্জারাস, কি অবস্থা হয় বলা যায় না। দেখি, এই যে আমরা মনে হয় মিরিঞ্জা ডেঞ্জার হিলের দেখা পেয়েছি, একটু সামনেই।
পথে যেতে যেতে কিছু স্থানীয় মানুষ আর বাচ্চা দেখলাম। সবকিছু দেখতে দেখতে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যে। বেশ ভালো একটা অ্যাডভেঞ্চার হচ্ছে আমাদের এবারের যাত্রায়।
ও এখানে তো ভালো ভিউ পয়েন্ট। এই যে কি চমৎকার না, শুধু দেখলেই না বলতে ইচ্ছা করে মাশাআল্লাহ, অস্থির।
হ্যাঁ আছেন ভাই। আপনারা কবে আসছেন? কালকে? উপরে কি রাস্তা খারাপ? আরো খারাপ ভাই। সবাই ভয় দিতেছে, সবাই ভয় দিতেছে কেন ভাই? এই টোটাল গরমে, এই যে গরমের সিজনে যে পরিমাণ না ঘামছি, এ মনে হয় দশ পনেরো মিনিট ট্রেকিং করে তার চেয়ে বেশি ঘাম ছুটে গেছে শরীর থেকে। তবে ঘাম ছুটুক আর যাই ছুটুক, ভিউ কিন্তু ভাই এই যে দেখেন, এখানে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি অ্যান্ড রেস্টুরেন্ট। এটাই সম্ভবত এইখানকার প্রথম রিসোর্ট ছিল, যেটা প্রথমেই ভাইরাল হয়েছিল। তারপর একে একে অসংখ্য রিসোর্ট করে উঠেছে এখানে। এটা হচ্ছে মারাইংসা হিল রিসোর্ট। শুনেছি এইখানকার ভিউ পয়েন্ট নাকি সবচেয়ে ভালো। তবে আমি যতগুলো ভিডিও দেখেছি আসার আগে, প্রত্যেকেরই একটা কমন অভিযোগ আছে, সেই অভিযোগটা শেষের দিকে বলবো। ও একই রোড, এই যে সামনে, এইখান থেকে আরেকটা সম্ভবত কটেজ টাইপের দেখা যাচ্ছে।
ডেঞ্জার হিলের খুব কাছে চলে এসেছি এবারে, কিছুক্ষণের মধ্যেই ঢুকতে হবে এর মধ্যে।
মেঘবেলা রিসোর্ট, সামনে কার কাছে যেন শুনছিলাম মেঘবেলা রিসোর্টের পরেই নাকি ডেঞ্জার হিল। ওই তো দেখা যায় ডেঞ্জার হিল, কিন্তু ডেঞ্জার হিলে ঢোকার মুখেই কি ডেঞ্জার বেঁধে গেল? অস্কার জয়ী বাইকার হচ্ছেন এনারাই। ডেঞ্জার হিলে আপনাকে স্বাগতম।
আমাদের কটেজে পৌঁছে দিয়েছে তানভীর। কটেজের ব্যালকনিতে দাঁড়িয়ে ঝিরিঝিরি পানির শব্দ কানে আসতেই তানভীর জানালো সেটা একটা ঝর্ণা এবং আমাদের কটেজের নিচের দিকে। তার সাথে কটেজ থেকে বেরিয়ে একটু সাইডে এগিয়ে গেলাম, দেখলাম চমৎকার এক ঝর্ণাধারা। আমাদের কটেজের ব্যালকনি থেকে দেখা যাচ্ছে বিশালাকায় ডিম পাহাড়।
কটেজের ঠিক সামনে যে ব্যালকনিটা আছে সেইখান থেকে দেখেন এই রকম একটা ভিউ। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ডিম পাহাড়। এই হচ্ছে আমাদের রুমের ভেতরে, ভেতরে ফ্যানের ব্যবস্থা আছে। এখানে সর্বোচ্চ আটজন পর্যন্ত থাকতে পারবেন। সাথে অ্যাটাচ বাথরুম আছে।
কিছুটা বিশ্রামের প্রয়োজন, তারপর দুপুরের খাবার দেওয়া হবে কটেজ থেকে। কটেজে থাকা এবং খাওয়া খরচ আর সেই সাথে প্রয়োজনীয় সকল তথ্য দিব ভিডিওর শেষের দিকে, কাজেই না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
ডেঞ্জার হিল রিসোর্টে প্রথম খাবারটা খাচ্ছি আজকে দুপুরে। দিয়েছে সাদা ভাত, সাথে আলু ভর্তা আছে, ডিম আছে আর চিকেন আছে, ও সেই সাথে ডাল আছে। মোটামুটি খারাপ না, খাবারের কোয়ালিটি একেবারেই খারাপ না পাহাড়ের তুলনায় আর কি।
খাওয়া শেষ, বিশ্রাম তো আগেই নিয়েছি খানিকটা। এবারে এক্সপ্লোর করতে হবে মিরিঞ্জা ভ্যালির কিছু সৌন্দর্য। প্রথমেই যাব আদিবাসী টিপরাপাড়ায়। প্রায় দেড় ঘন্টার বেশি সময় ধরে ট্রেকিং করে অবশেষে দেখা পেলাম সেই টিপরাপাড়ার। ভেতরে ঢুকে দেখলাম ছোট ছোট বাচ্চারা খেলাধুলায় ব্যস্ত। পাড়ার অধিকাংশ মানুষজন জুম চাষের কাজে চলে গেছে। বেশ অন্যরকম একটা ভালো লাগা কাজ করলো এইখানে এসে। কিভাবে এইখানে আসলাম আর পথে আমাদের সাথে কি কি ঘটেছে সেই সব নিয়ে থাকবে আমার পৃথক একটি ভিডিও। সেই ভিডিও মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন এখনই। টিপরাপাড়া থেকে ফিরে এবারে আমাদের গন্তব্য নোনাঝিরি ঝর্ণা। একজন আদিবাসী দোকানির থেকে জেনে নিলাম ঝর্ণাতে পৌঁছানোর পথ।
ঝিঝি পোকার ডাকের সাথে সাথে আমরা যাচ্ছি নোনাঝিরি ঝর্ণায়। উচ্চারণটা সঠিক আছে কিনা আমি শিওর বলতে পারছি না, এখানকার স্থানীয়রা এটাকে এমনভাবে বলেছে আমরা আসলে নোনাঝিরি মনে করেছি। এই যে এরকম ঢালু রাস্তা ধরে নামছি নিচের দিকে, তবে ওঠার সময় আমাদের যে কি পরিস্থিতি হবে এটা আমি বুঝতে পারছি না। লোকে বলে না যে উপরে ওঠা কঠিন, নিচে নামা সহজ, এই পাহাড়ে বিশেষ করে। তা আমার কাছে মনে হয় উপরে ওঠা যতটা কঠিন, নিচে নামাটাও ঠিক ততটাই কঠিন। কারণ উপরে উঠতে হলে নিজের শরীরটাকে প্রেশার ক্রিয়েট করে উপরে তুলতে হয়, আর নিচে নামার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে বারে বারে ব্রেক করতে হয়, মানে হিউম্যান ব্রেক যেটা বলে আর কি। আপনার নিজেকেই বারে বারে ব্রেক করতে হবে, না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই যে আমরা ঝর্ণাটার দিকে যাচ্ছি, এখানে আপ হিল ডাউন হিল বারবার, মানে হঠাৎ করে উঁচু রাস্তা, হঠাৎ করে নিচু রাস্তা, হঠাৎ করে আমাকে উপরে উঠতে হচ্ছে, আবার হঠাৎ করে নিচে নামতে হচ্ছে। দুই ধারে গভীর জঙ্গল, এক কথায় বেশ ঘন জঙ্গল দুধারেই আছে। এপাশে উঁচু, অর্থাৎ পাহাড়ের অংশ, এটাও পাহাড়ের মধ্যেই আমি যেখানে হাঁটছি। তবে সেই জায়গাটা মানে পাহাড়ের জায়গাটা কেটে একটা রাস্তা মতো করা হয়েছে চলাচলের জন্য। এইসব রাস্তাগুলো নাকি আগে ছিল না, এইগুলা এই মিরিঞ্জা ভ্যালি যখন থেকে পর্যটক আসা শুরু করে তখন থেকে এসব রাস্তাগুলো এইখানকার স্থানীয়রা বিভিন্নভাবে তৈরি করেছে। তবে যেটা আমি জানতে পারলাম কিছুক্ষণ আগে সেটা হচ্ছে আসার কথা, আসার কথাটা হচ্ছে এই রাস্তা নাকি খুব শিগগিরই কাজ শুরু হবে, অর্থাৎ হয়তোবা সলিং করা হবে অথবা পিচ ঢালাই করা হবে এই বর্ষাকালটা চলে যাওয়ার পরেই। তার মানে আপনারা যারা আরও পরে আসবেন তাদের জন্য বেশ হয়তো সুবিধাই হবে। আমরা এখন যে অসুবিধাটা পড়ছি, সরাসরি এসব জায়গায় হয়তো বাইক বা গাড়ি টাড়ি নিয়ে যাওয়া আসা করা যাবে।
প্রায় আধা ঘন্টা ট্রেকিং করার পর আমরা ঝর্ণার চমৎকার আওয়াজ শুনতে পেলাম, আর তাতেই আমাদের ক্লান্তি একেবারে নিমেষেই উধাও হয়ে গেল।
ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে, এইখানেই ঝর্ণা। ও ওয়াও,
ঝর্ণা দেখে ফেরার পথে এবার আপ হিলে ওঠার পালা।
বাইরে ঝর্ণা থেকে ফিরতেছি, এক্সট্রিম লেভেলের অভিজ্ঞতা। উপরে উঠতে গিয়ে জীবন একেবারে মুখের পরে চলে আসতেছে। আর এইখানে যারা বাস করে এরা নাকি খুব সহজে এইসব জায়গায় চলাচল করতে পারে। এই যে খাড়া রাস্তা, সোজা উপর দিকে উঠতে উঠতে জীবন শেষ। এই ভিডিওর কমেন্টে আপনারা এমন তিনজন বন্ধুর নাম উল্লেখ করেন যাদেরকে আপনি এই পথে হাঁটাইতে চান জীবন অন্তত একবার হইলেও। কিসের ডায়েট কিসের কি, যদি আপনি এই পাহাড়ে এক মাস থাকতে পারেন আর এরকম ট্রেকিং করতে পারেন রেগুলার, আপনার কোনো ডায়েট লাগবে না, বিশ্বাস করেন। আপনার এমনিতেই চর্বি গলে সব শেষ হয়ে যাবে, চর্বি বলে আপনার শরীর আর কিছু থাকবে না আশা করা যায়।
সন্ধ্যা নেমে গেছে ইতিমধ্যেই, আমরাও ফিরে এসেছি কটেজে। পাহাড়ে যেন একটু দ্রুতই সন্ধ্যা নামে। সন্ধ্যায় আমাদেরকে কিছু স্ন্যাক্স খেতে দেওয়া হয়েছিল রিসোর্ট থেকে। রাতের মিরিঞ্জা ভ্যালী দেখতে দেখতে কিভাবে যেন কেটে গেল বেশ কিছুটা সময়। ঘড়িতে সাড়ে দশটা বাজে। রাতের খাবার হাজির হয়ে গেল আমাদের কটেজে। খাবার মেনু ছিল চিকেন বারবিকিউ আর পরোটা। খাওয়া শেষ করে দ্রুত ঘুমিয়ে পড়তে হবে আমাদের। খুব ভোরে উঠে সকালের সৌন্দর্য আর মেঘ ছোঁয়ার অনুভূতি তো নিতেই হবে, তাই না?
শুভ সকাল মিরিঞ্জা ভ্যালী। আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে মেঘের মধ্যে। আমার সামনে, আমার চতুর্দিকে পুরোটাই মেঘ। এই মেঘ আর মেঘের ভেতরে ভেসে বেড়ানো, এই দুটোই আপনাকে মিরিঞ্জা ভ্যালী আসতে বাধ্য করবে। আপনি যদি সামনের এই ভিউটা দেখেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে আপনার। বাই the way, আপনি কাকে সাথে নিয়ে এইরকম মেঘের মধ্যে ভেসে বেড়াতে চান কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
এখন যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে ডেঞ্জার হিল রিসোর্টের মাচাংঘর। এইখানে আসলেই এটা ডেঞ্জার পয়েন্ট আমার কাছে মনে হয়। সামনে, পেছনে এবং ডানে বামে চতুর্দিকে শুধু মেঘ আর মেঘ। মেঘের মাঝখানে এই মাচাং ঘরের উপরে আমি দাঁড়িয়ে আছি বলে আমার কাছে মনে হচ্ছে। চমৎকার সুন্দর একটা ভাইব এই জায়গাটাতে। মেঘগুলো মনে হচ্ছে উড়ে উড়ে চলে যাচ্ছে।
মেঘ ছুঁয়ে মন জুড়িয়ে মনে প্রশান্তির পরশ নিয়ে শুরু হলো এক নতুন সকালের। কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে আবার ফিরে এলাম কটেজে। সকালে খিচুড়ির সাথে ডিম দিয়ে ব্রেকফাস্ট শেষ করে নিলাম আমরা। ডেঞ্জার হিলের মালিক, ম্যানেজার থেকে শুরু করে সকল স্টাফের আপ্যায়ন আমাকে আপ্লুত করেছে। আপনি যদি আমার মতো এই ডেঞ্জার হিল থেকে মেঘ ছুঁয়ে দেখার মুহূর্ত উপভোগ করতে চান, তাহলে আগে থেকে বুকিং দিয়ে রাখতে পারেন আপনার কটেজ কিংবা জুমঘর। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিচ্ছি ডেঞ্জার হিলের মালিক বাবলু ভাই এবং ম্যানেজার সুমন ভাইয়ের ফোন নাম্বার। সেই সাথে ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টেও দেওয়া থাকবে তাদের নাম্বার। আমার ভিডিও দেখে গেলে পেতে পারেন স্পেশাল ডিসকাউন্ট। আরেকটা ব্যাপার, খাবারের জন্য তাদের যে নির্ধারিত মেনু আছে চাইলে সেটাও কাস্টমাইজ করে নিতে পারেন যদি বড় একটা গ্রুপ মিলে একসাথে যান আপনারা। পাহাড়ের ট্রেকিংয়ের অভিজ্ঞতা, মেঘ ছুঁয়ে দেখা আর সেই সাথে অসম্ভব সুন্দর সব প্রাকৃতিক সৌন্দর্য দেখে এবারের মতো বিদায় নিচ্ছি মিরিঞ্জা ডেঞ্জার হিল থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।